দীর্ঘ নয় বছর পর আমেরিকা থেকে ফিরছে চৌধুরী বাড়ির একমাত্র রাজপুত্র আসিফ চৌধুরী। সে দেখতে অনেক সুদর্শন, look like he is a mafia. মেয়েরা তাকে পছন্দ করলেও তার পাশে কেউ ঘেঁষতে পারে না। বয়স আটাশের কাছাকাছি। বাড়ির সবাই তার রাগকে অনেক ভয় পায়। তার সামনে কেউ গলা উঁচু করে কথা বলতে পারে না। সে হলো চৌধুরী পরিবারের বড় কর্তা আরমান চৌধুরীর একমাত্র পুত্র। অন্যদিকে চৌধুরী পরিবারের বড় কর্তা আরমান চৌধুরী, যার একমাত্র ছেলে আসিফ চৌধুরী। দ্বিতীয় কর্তা আইমান চৌধুরী, যার দুই মেয়ে যথা আশা চৌধুরী আর মিলা চৌধুরী। কাউকে না জানিয়ে দেশে ফিরছেন আসিফ চৌধুরী। অনেকদিন পর গ্রামে বাড়ি চিনতে পারছে না, রাস্তা পুরো ফাঁকা, কাউকে জিজ্ঞেস করতে পারছে না। কিছু দূর যেতেই দেখতে পেল একটা মেয়েকে যে স্কুল শেষ করে বাসায় ফিরতেছে। তখনই আসিফ চৌধুরী বলে, এই মেয়ে শুনছো? মেয়েটা বলে, আমার একটা নাম আছে তো এই মেয়ে বলার কি আছে? আসিফ চৌধুরী অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে আছে। চোখের পলকই যেন পড়ছে না। চোখ মুখ ক্লান্তি ছাপ, ঘাম বেয়ে বেয়ে পড়ছে, তাও কত সুন্দর লাগছে। মেয়েটা বলে, আপনি তো কিছুই বলছেন না, আমি চলে যাই। তারপর সে সামনের দিকে হাঁটা শুরু করছে। তখনই আসিফ চৌধুরী তখনই ডাক দেয়, এই মেয়ে দাঁড়াও। মেয়েটা বলে, আপনার সমস্যাটা কি? বললাম না আমার একটা সুন্দর নাম আছে। মেয়েটা একটু জোরে চিৎকার দিয়ে বলে। আসিফ অবাক হয়ে যায়। তখনই আসিফ মনে মনে বলে, এই মেয়ে আমাকে রাগ দেখায়, কত বড় সাহস। তারপর আসিফ চৌধুরী বলে, এই মেয়ে তোমার নাম কি? মেয়েটা বলে যে আমার নাম বলবো না। আসিফ জিজ্ঞেস করে কেন? তখনই মেয়েটা বলে যে আমি কোনো অপরিচিত মানুষকে আমার নাম বলি না। তখনই আসিফ চৌধুরী বলে যে তোমার নাম জানার দরকার নাই আমার, তুমি শুধু এটা বলো যে চৌধুরী বাড়িটা কোন দিকে। তখনই মেয়েটা বলে, আপনি চৌধুরী বাড়িতে যাবেন? তখনই আসিফ বলে, না গেলে কি আমি তোমাকে জিজ্ঞেস করি নাকি? মেয়েটা বলে, ও তাই তো। তখনই মেয়েটা চৌধুরী বাড়িটা দেখিয়ে দেয়। তখনই আসিফ গাড়ি নিয়ে চৌধুরী বাড়ি চলে আসে। মেয়েটা তার বাড়ির রাস্তা হাঁটা শুরু করে। সবাই অবাক চোখে আসিফকে দেখছে। আসিফের বাবা বলে যে এতদিন পর তোর আমাদের কথা মনে পড়লো বাপ, বলেই নিজের ছেলেকে যে জড়িয়ে ধরলো।
সবার সাথে কথা বলার পর আসিফ বলে যে আমি ফ্রেশ হয়ে আসি, তোমরা থাকো। তখনই আসিফ আম্মু বলে যে খাবার রেডি আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো। আসিফ বলে ওকে, বলেই সে নিজের রুমে চলে যায়। এদিকে মেয়েটা এতক্ষণ পর বাড়ি ফিরল। তখনই মেয়েটাকে আসিফের আম্মু বলে যে কী রে মা, এত দেরি হলো কেন? তখনই মেয়েটা বলে যে বড় মা আর বলো না, রাস্তায় একটা ছেলে বারবার বিরক্ত করছিল। তখনই আসিফের বাবা বলে যে কে আমার মামনিকে বিরক্ত করছিল, কার এত বড় সাহস? আসিফের আম্মু বলে মেয়েটাকে যে তুই ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আয় যা। মেয়েটা বলে আচ্ছা, বলেই নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর মেয়েটা বলে বড় মা আমার খাওয়া শেষ, এবার আমার রুমে গেলাম, বলে সে এখান থেকে চলে যায়। আসিফ যখনই নিচে নামতে থাকে তখনই মেয়েটাকে দেখে। আসিফ মনে মনে বলে এই মেয়ে দেখছি এখানেও চলে এসেছে, আমার সাথে উঁচু গলায় কথা বলেছিল না, আমিও এর শোধ তুলব। আসিফ বলে মা এই মেয়েটাকে? তখনই আসিফের আম্মু বলে কোন মেয়ে রে? ওই যে যেই মাত্র এখান থেকে গেল। আসিফের আম্মু বলে ও ওর নাম বর্ষা। আসিফ বলে বর্ষা আবার কে? আসিফের আম্মু বলে এটা তোর ফুপি মনির মেয়ে। তখনই আবার আসিফকে বলে তোর ফুফু আর ফুপা অ্যাক্সিডেন্টে মারা যায়, বর্ষা তখন খুব ছোট, ওকে দেখে রাখার কেউ নেই, তাই তোর বাবাকে বুঝিয়ে বর্ষাকে এ বাড়িতে আনলাম। আসলে বর্ষা মা চৌধুরী বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে পালিয়ে বিয়ে করেছিল। এরপর থেকে চৌধুরী বাড়ির সাথে তার কোনো সম্পর্ক নেই। তখনই আসিফ বলে আচ্ছা মা বাবা, অনেক রাত হয়ে গেল, এখনও তো বাবা এলো না। তখনই আসিফের আম্মু বলে তোর বাবা একটু কাজে গেছে, আসতে একটু দেরি হবে, আর শোন এখন গিয়ে ঘুমিয়ে পড়। আসিফ বলে ওকে মা, আমি একটু ক্লান্ত তাই এখন ঘুমিয়ে পড়ি। বর্ষা খুবই চঞ্চল একটা মেয়ে, সারাদিন এদিক ওদিক ছুটে বেড়ায়, দেখতে অনেক সুন্দর, ফর্সা গায়ের রং, চুলগুলো হাঁটু শোয়ানো, বয়স সতেরো, এবার এসএসসি পরীক্ষা দেবে, আর কয়েকদিন পরই তার পরীক্ষা শুরু হয়ে যাবে। নেক্সট ডে সকাল সকাল সবাই খাওয়া দাওয়ার জন্য টেবিলে বসে। এ সময় নিচে নামে আসিফ চৌধুরী, তাকে দেখে বর্ষা বলে ওঠে বর্ষা বলে ওঠে বড় বাবা, এই ছেলেটাই কালকে আমাকে বিরক্ত করছিল।
আসিফ বলে, এই মেয়ে, আমি কখন তোমাকে বিরক্ত করলাম? শুধু ঠিকানা জানতে চেয়েছি। বর্ষা বলে, আবার এই মেয়ে, আমার একটা নাম আছে। রেগে চিৎকার করে বলল। তখনই আসিফের আব্বু বললে, থাম তোরা এবার, এখন খাবার খেয়ে নি। আর তোর না স্কুলের সময় হয়ে গেছে, কয়দিন পর পরীক্ষা, কোনো চিন্তা নেই। তারপর খাবার শেষ করে সবাই যার যার কাজে চলে যায়। বর্ষা চলে যায় স্কুলে, আসিফ ও তার আব্বু তাদের জমি দেখাশোনা করতে চলে যায়। এদিকে আসিফের আম্মু রান্নাঘরে সব কিছু গুছাতে লাগে। বিকেলবেলা আসিফ বলে, আচ্ছা আম্মু, ছোট চাচা তো ঢাকা থাকে, আশা তো ওর শ্বশুর বাড়ি, তাহলে ছোট চাচি আর মিলা কোথায়? আসিফের আম্মু বলে, ও ওরা নানু বাড়ি গেছে, কয়দিনের মধ্যে এসে পড়বে। আসিফ বলে, ও আচ্ছা আমা, তুমি থাকো তাহলে, আমি একটু বাহির থেকে ঘুরে আসি, সারাদিন তো শুয়ে থাকি। তখনই আসিফের আম্মু বলে, একা যাস না, কিছু চিনতে পারবি না। আসিফ বলে, তাও তো কথা, এখানকার কিছু তো চিনি না, কার সাথে যাব, বাড়িতে তো কেউ নেই। তখনই বর্ষা বাসায় ফিরে। আসিফ আম্মু বলে, শোন না মা, আসিফ গ্রামে কিছু চেনেও না, গ্রামটা দেখিয়ে আনবি, তুই একটু নিয়ে যা ওকে। বর্ষা বলে, বড় মা, আমি মাত্র স্কুল থেকে ফিরলাম আর এখনই। আর কিছু বলতে গিয়ে থেমে গেল। বর্ষা বলে, বড় মা, ওনাকে রেডি হতে বলো, আমি ফ্রেশ হয়ে আসছি। মনে মনে বলে, আজকে সুযোগ পাইছি আমাকে বিরক্ত করা, আমিও দেখে নেব। কিছুক্ষণ পর বর্ষা রুম থেকে বেরিয়ে আসে আর আসিফকে বলে, চলেন ভাইয়া। তখনই আসিফের আম্মু বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরিস। বর্ষা বলে, ঠিক আছে বড় মা। মনে মনে, চিন্তা করো না, তোমার ছেলেকে আমি বুঝিয়ে দেব কার সাথে লাগতে আসছে। তারপর তারা দুজনেই বেরিয়ে যায়। আসিফ বলে, তুমি যে আমাকে নিয়ে আসলে, তুমি নিজে হারিয়ে যাবে না তো আবার? বর্ষা বলে, চিন্তা করবেন না, গ্রামের প্রত্যেকটা ওনা কোনা আমার ভালো করে চেনা আছে। বর্ষা চোখে পড়ে একটা লেবু বাগানের দিকে, অমনি ওর মাথায় দুষ্ট বুদ্ধি চাপে। বর্ষা লেবু ছিপটে যেয়ে অমনি নিজের হাতে কাটা ফুটায়। বর্ষা বলে যে, ও মা গো, আমার হাতে কাটা ফুটে গেল রে। তখনই আসিফ আসে আর আসিফকে বলে, একটা লেবু পেড়ে দেন না। তখনই আসিফ জিজ্ঞেস করে, লেবু দিয়ে কি করবে আবার? বর্ষা বলে, খেতে ইচ্ছে করতেছে, আপনি পেড়ে দেন না। আকুতি করে বলল। আসিফ দুইটা লেবু ছিঁড়ে যেই না পিছনে ঘুরবে তখনই তাকে ল্যাং মারে।
ভর সামলাতে না পেরে সাথে সাথে কাদার মধ্যে ওপর হয়ে পড়ে যায়। বর্ষা তো এক দৌড়ে বাড়িতে চলে যায়। আসিফ উঠে বর্ষা পিছনে দৌড়ে দেয়। ঝামেলা বাদে আরেকটার। লেবু বাগানে একটা লোক কাজ করছিল, সে তখন আসিফকে লেবু ছিঁড়তে দেখে ফেলে। সেও আসিফ পিছনে পিছনে যায়। বর্ষা এক দৌড়ে বাড়ির ভিতরে চলে যায়। আসিফের আম্মু বলে, কি রে, এভাবে দৌড়াচ্ছিস কেন? বর্ষা বড় মা পিছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে। বর্ষা বলে, বড় মা আমার পিছনে পাগলা কুত্তা পড়ছে পিছনে, বড় মা বাঁচাও আমারে। আসিফ বলে, আম্মু সামনে থেকে সরো, আজকে ওরে আমি মেরে ফেলবো। আসিফের আম্মু কি হয়েছে বলবি তো? আসিফ বলে, তোমার মেয়ে আমাকে কাদায় ফেলে দিছে। বর্ষা বলে, বড় মা আমি ইচ্ছে করে ফেলিনি। বলেই বর্ষা তার রুমে এক দৌড়ে চলে যায়। তার পিছনে আসিফ যায়। দৌড়াতে গিয়ে দরজার সাথে ধাক্কা লেগে পড়ে যাচ্ছিল। আসিফ সাথে সাথে ধরে ফেলে। আসিফ বলে, এই মেয়ে চোখ কি আকাশে নিয়ে দৌড়াচ্ছিলে নাকি? এখনই তো পড়ে গেলে কি হতো? আপনার জন্য তো পড়ে যাচ্ছিলাম। আসিফ বলে, একদম মুখে মুখে তর্ক করবে না, এই স্বভাব বদলাও। বর্ষা নিজেকে ছাড়িয়ে মুখ বেঁকচিয়ে বলল। বর্ষা বলে, আপনার মতো খাটাস লোকের সাথে কে তর্ক করতে যাবে, বয়ে গেছে আমার। আসিফ কিছু বলতে যাবে, বাহির থেকে জোরে জোরে ডাকার শব্দ আসছে। কেউ একজন বড়বাবু বড়বাবু ডাকাডাকি করতেছে। সাথে সাথে দুইজন বের হয়। লোক, বড়বাবু বড়বাবু আপনি কি বাড়িতে আছেন? লোকটা ডাকার সাথে সাথে আরমান চৌধুরী বের হয়। আসিফের আব্বু বলে, এভাবে ডাকছিস কেন? লোকটা বলে, মাফ করবেন বড়বাবু, কিন্তু আপনার বাড়িতে একটা চোর ঢুকেছে। আসিফের আব্বু বলে, চোর মানে কখন ঢুকলো আর তুই কোথায় দেখলি? লোকটা বলে, আমি লেবু বাগানে কাজ করছিলাম, তখনই একটা ছেলে আমার গাছ থেকে লেবু পেড়ে দৌড়ে দিল, আর তখনই আমি তার পিছনে দৌড়ে দিয়ে এসে দেখি আপনার বাড়িতে ঢুকলো। তখনই আসিফ আর বর্ষা নিচে নামে। লোকটা দেখা মাত্রই বলে ওঠে, ওই যে ওই ছেলেটা বড় বাবু। আসিফের দিকে তাকিয়ে আসিফের আব্বু বলে, আরে তোমার কোথাও ভুল হচ্ছে, ওইটা তো আমার ছেলে। লোকটা বলে, না বড় বাবু, আমি ঠিক দেখেছি এই ছেলেটা। আসিফের আব্বু আসিফকে জিজ্ঞেস করে, লোকটা যা বলছে তা কি সত্যি? আসিফ বলে, না মানে হ্যাঁ বাবা, আমতা আমতা করে বলে। আসিফের আব্বু বলে, এরপর থেকে এমন কিছুই আর এমন হবে না। লোকটা বলে, ঠিক আছে বড়বাবু, বলে সেখান থেকে চলে গেল।
আসিফের আব্বু বলে, বাড়িতে কি লেবুর অভাব ছিল যে চুরি করে খেতে হবে? আসিফ বলে, না মানে আসলে বাবা। আসিফের আম্মু বলে, থাক বাদ দাও তো, ছোট মানুষ ভুল করে ফেলেছে। আসিফের আব্বু বলে, ঠিক আছে আমি জমি দেখতে গেলাম, আর এরপর থেকে যেন এমন কিছু না হয়, বলেই সেখান থেকে চলে গেল। আসিফ মনে মনে বলে, বর্ষা বাচ্চা, তুই এই আসিফ চৌধুরীকে শেষমেশ লেবু চোর বানালি, তোকে তো পরে দেখে নেব। সে দ্রুত রুমে চলে যায় শাওয়ার নিতে। বর্ষা বলে, কি হলো ব্যাপারটা? আমি তো শুধু কাদাই ফেলতে চেয়েছি, মাঝখান থেকে এই লোকটা আসলো কোথা থেকে? যাক ভালোই হয়েছে, আমার পিছনে আর লাগতে আসবে না। এইসব ভাবতে ভাবতে নিজের রুমে চলে যায়। মীরা আর তার মা আজকে বাড়িতে ফিরল। মীরা বলে, বড় মা কোথায় তুমি? বড় মা বলে, আরে তোরা এসে গেছিস, কেমন আছিস? মীরা বলে, ভালো আছি বড় মা, তুমি কেমন আছো? আর বড় বাবা কোথায়? আসিফের আব্বু বলে, আমি ভালো আছি, তোর বড় বাবা জমি দেখতে গেছে, এসে পড়বে এখনই। আসিফের আম্মু বলে, আরে চট ওখানে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। মানে মীরার আম্মুকে কথাটা বলল। মীরা মা বলল, কতদিন পর দেখলাম তোমাকে, দেখে মনটা ভালো হয়ে গেছে। তখনই আবার আসিফ নিচে নামছিল। আসিফ বলে, আরে ছোট মা আর মীরা, তোরা কেমন আছিস? আর তোমরা কখন এলা? মীরা মা বলে, এই তো এখনই এলাম। তাদের কথা শেষ হওয়ার আগে মীরা বর্ষার রুমে চলে যায়। মীরা বলে, সারাদিন কি পড়াশোনা করস নাকি? বর্ষা বলে, আরে কখন এলে তোমরা আপু? মীরা বলে, এইমাত্র এলাম, কদিন পরই তো তোর পরীক্ষা। আচ্ছা তাহলে তুই পড়, আমি আর তোকে বিরক্ত করব না, বলেই সেখান থেকে চলে যায়। রাতের বেলা সবাই খাবার টেবিলে উপস্থিত, শুধু আসিফ আসার পালা। তখনই আসিফ নিচে নামছিল আর বর্ষাকে দেখে মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। বর্ষা মুখ ব্যাসকায় আর এটা খেয়াল করে মীরা আর আম্মু। মীরা মা বলে, কিরে তোরা এমন করলি কে? আসিফের আম্মু বলে, আর বলিস না, সারাদিন এদের মধ্যে ঝগড়া লেগে থাকে। তখনই আসিফ বলে, মা আমি মোটেও ঝগড়া করি না, তোমার মেয়ে আমার সাথে পায়ে পায়ে ঝগড়া করে। বর্ষা বলে, কি আমি ঝগড়া করব, তাও আপনার মতো খাটাস লোকের সাথে? আসিফ বলে, কি আমি খাটাস? তাদের এমন ঝগড়া দেখে সবাই হাসছে। আসিফের আব্বু বলে, আহা, খাবার খাওয়ার সময় কথা বলতে হয় না, চুপচাপ খাও। খাওয়া দাওয়া শেষ, সবাই সবার রুমে চলে গেছে।
বর্ষা পড়তে বসছে আর আসিফ তার রুমে ফোন ঘাঁটছে। আসিফের আব্বুকে বলছে আসিফের আম্মু শুনছেন না? আসিফের আব্বু বলে, শুনছি বলো। আসিফের আম্মু বলে, আসিফের আচরণ আপনার কাছে কেমন অদ্ভুত লাগছে না? আসিফের আম্মু বলে, হুম, আমি জানি সেটা হয়তো সত্যি সত্যি বদলে গেছে, কেন তুমি খুশি হওনি? আসিফের আম্মু বলে, হয়েছে খুশি, কিন্তু। আসিফের আব্বু বলে, কিন্তু কি? আসিফের আম্মু বলে, না কিছু না, ঘুমিয়ে পড়েন। নেক্সট ডে সকাল সকাল সবাই নাস্তা করে যার যার কাজে চলে যায়। বর্ষা স্কুলে চলে গেছে। আসিফের আম্মু আর মীরার আম্মু মিলে দুপুরে রান্না করতে থাকে। আসিফের আব্বু বাইরে কাজে গেছে আর আসিফ আর মীরা দুজনেই দুজনের রুমে মোবাইল টিপতেছে। দুপুরবেলা বর্ষা কিছুক্ষণ আগে স্কুল থেকে আসলে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে দেখে সবাই খাবার টেবিলে এসে উপস্থিত হয়। এমন সময় মীরা মা বলে, মীরার মা বলে, ভাইজান আপনার সাথে কিছু কথা ছিল। আরমান চৌধুরী বলে, কি বলবা বলো। মীরার মা বলে, মীরা তো বিয়ের বয়স হয়েছে। আর মীরার বাবা বলল তার বন্ধু ছেলের জন্য মীরাকে পছন্দ করছে, তাই কথা আগানোর জন্য বলছে। আরমান চৌধুরী বলে, ছেলেটা ভালো, দেখতে শুনতে ভালো। মীরার মা বলে, আপনি কোথায় দেখলেন? আমি তো আপনাকে কিছু বলিনি। আরমান চৌধুরী বলে, আইমান আমাকে অনেক আগেই বলেছে, আমাকে ছেলেকে দেখিয়েছে, আমার মতে এই আছে। আর ছেলের পক্ষকে বলো, কালকে বলো আসতে। তারপর তাদের সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করি। বিয়ের কথা শুনে মীরার মুখ লজ্জা লাল হয়ে যায়। কোনো রকম খাবার খেয়ে নিজের রুমে চলে যায়। বর্ষাও তার খাবার শেষ করে মীরার পেছন পেছন যায়। আসিফ বলে, তাহলে তো ভালোই হলো, ভাবছিলাম ঢাকা চলে যাব, কিন্তু এখন বিয়ে খেয়ে তারপর ঢাকা যাব। রুমে বর্ষা বলে, আপু তুমি আমাকে রেখে চলে যাবে তাই না? একটু মন খারাপ করে কথাটা বলে। মীরা বলে, একেবারে তো যাব না, মাঝে মাঝে আসবো। বর্ষা বলে, আমি জানি তুমি আসবে না। আশা মতো তার বিয়ে হয়েছে ছয় সাত বছরের মধ্যে মাত্র কয়েকবার এসেছে। মীরা বলে, আরে মন খারাপ করিস না, আপুর তো অনেক দূরে বিয়ে হয়েছে তাই আসতে পারে না, আমি আসবো। বর্ষা বলে, না আমি জানি তুমিও আসবে না, বলেই সেখান থেকে চলে যায়। রাতের বেলা আসিফ বলে, আমায় কাদায় ফেলে দিয়েছিলি না, আমিও দেখি তুই আমার থেকে কি করে বাঁচিস। খাওয়া দাওয়া শেষ, সবাই সবার রুমে চলে যায় আর বর্ষা তার রুমে পড়ে। আসিফ একটু পরে বর্ষার রুমে যায়, গিয়ে দেখে সে পড়ার টেবিলে পড়া বাদ দিয়ে বইয়ের এপাশ ওপাশ করছে।
আসিফ বলে, কি রে পরীক্ষা পাশ করবি তো? বর্ষা বলে, আপনার মতো নাকি? আসিফ বলে, আমার মতো মানে? বর্ষা বলে, ক্লাস ফাইভে দুইবার ফেল করছেন। আসিফ বলে, এই মিথ্যা কথা তোকে কে বলল? বর্ষা বলে, কেন, মা নিজেই বলছে। আসিফ বলে, মুখ সামলে কথা বলো, ফেল তো দূরের কথা, কোনো দিন আশির নিচে নাম্বার পাই নাই, আর আমি বিদেশি থেকে পড়াশোনা করে আসছি। বর্ষা বলে, যত সব আজাইরা কথা, দেশে জায়গা হয় নাই বলে বিদেশ গেছেন। আসিফ বলে, তবে রে। আর কিছু বলার আগে আসিফের মা পেছন থেকে বলে ওঠে, আসিফের আম্মু, এই তুই এখানে কি করছিলি? ওকে মনোযোগ দিয়ে পড়তে দে। আসিফ বলে, সারা বছর না পড়ে পরীক্ষা দুই দিন আগে বইয়ের মধ্যে ওপর হয়ে পড়ে আছে। বর্ষা বলে, ফেলটু। আসিফ বলে, কি বললি? আসিফের আম্মু বলে, এই তুই যা তো, ওকে একটু পড়তে দে। আসিফ বলে, যাচ্ছি, তুই জীবনেও পাশ করতে পারবি না তুই। বর্ষা বলে, যা ফেলটু, যা দেখা যাবে। গল্প হঠাৎ ভালোবাসা।
কয় মিনিট হয়েছে?